আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিল সরকার। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এই বছর ভারতে ১২০০ টন প্রাথমিক পর্যায়ে ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ বাণিজ্য মন্ত্রণালয় সংক্রান্ত আদেশ জারি করে। ১১ সেপ্টেম্বর অফিস চলাকালে হার্ডকপিতে আবেদন করতে পারবেন আগ্রহী রপ্তানিকারকরা। ইলিশের দাম ধরা হয়েছে ১২ মার্কিন ডলার প্রতি কেজি, যার মানে প্রতি কেজি বাংলাদেশি টাকায় প্রায় ১৪০০ টাকা। তবে অনেকেই প্রশ্ন করছেন, বাংলাদেশে এক কেজি ইলিশ মাছের দাম প্রায় ২২০০ টাকা, সেখানে ভারতকে মাত্র ১৪০০ টাকায় ইলিশ মাছ দেওয়া হচ্ছে, এটা অনেকেই প্রশ্ন তুলছেন। এরপর জানাবো, ডাকসু নির্বাচনে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার থাকবে বলছে ডিএমপির কমিশনার। আগামীকাল ডাকসু নির্বাচনে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার থাকবে বলে জানিয়েছেন ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আজ বিকেলে টিএসসিতে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ শেষে সব কথা জানান তিনি। এদিকে ডাকসু নির্বাচন বিকাল ৪টা থেকে বন্ধ রয়েছে ঢাবি মেট্রোরেল স্টেশন। সম্প্রতি ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক প্রশাসন রফিকুল হক স্বাক্ষরিত এক নির্দেশে এই তথ্য জানানো হয়েছে। নির্দেশে বলা হয়েছে, ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত ডাকসু ও হল সংসদ নির্বাচন উপলক্ষে ৮ সেপ্টেম্বর বিকাল ৪টা থেকে রাত ১০টা পর্যন্ত এবং ৯ সেপ্টেম্বর মঙ্গলবার সারাদিন ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রোরেল স্টেশন বন্ধ থাকবে। এবারে জানাবো, বগুড়ায় ঘরে অসুস্থ স্বামী গৃহবধূকে তুলে নিয়ে ধর্ষণ করলেন প্রবাসী। বগুড়ায় ধুনট উপজেলা অসুস্থ স্বামীর ঘরের থেকে গৃহবধূকে তুলে নিয়ে পাশের ঘরে তুলে নিয়ে ধর্ষণের অভিযোগ ওঠে শাহজামাল ৪০ নামে এক প্রবাস ফেরত যুবকের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। আজ ভুক্তভোগী ওই নারী বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন। এবং সর্বশেষ জানাবো, নেপালে জেন জিদের বিক্ষোভে নিহত বেড়ে ১৯। নেপালের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ রক্তক্ষয়ী রূপ নিয়েছে। আজ পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত ১৯ জন নিহত হয়েছে। এছাড়াও প্রায় ১০০ জন আহত হয়েছে, যাদের মধ্যে পুলিশ সদস্য রয়েছে। কাঠমান্ডু উপত্যকার পুলিশ জানিয়েছে, বিক্ষোভকারীরা পার্লামেন্ট প্রাঙ্গণে প্রবেশ করলে সংঘর্ষের সূত্রপাত ঘটে। Police rubber bullet, tear gas ও জলকামান ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। তবে তাতেও সহিংসতা নিয়ন্ত্রণে আসেনি, বরং তারা সরকারের পতন চাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিল সরকার। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ মাছের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, এবার দুর্গাপূজা উপলক্ষে প্রতিবারের ন্যায় ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হবে। ১,২০০ টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ বাণিজ্য মন্ত্রণালয় সংক্রান্ত আদেশ জারি করেছে। বাণিজ্য মন্ত্রণালয়ের আদেশে বলা হয়েছে, ১১ সেপ্টেম্বর অফিস চলাকালে হার্ড কপিতে আবেদন করতে পারবেন আগ্রহী রপ্তানিকারকরা। আবেদনের সঙ্গে সংশ্লিষ্ট রপ্তানিকারক প্রতিষ্ঠানের হালনাগাদ ট্রেড লাইসেন্স, ইআরসি, আয়কর সার্টিফিকেট, ভ্যাট সার্টিফিকেট, বিক্রয় চুক্তিপত্র, মৎস্য অধিদপ্তরের লাইসেন্স সহ বিভিন্ন দলিলাদি দাখিল করতে হবে। আদেশে আরও বলা হয়েছে, প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য ১২ মার্কিন ডলার নির্ধারণ করেছে সরকার। ইতিমধ্যেই যারা আহ্বান ব্যতিরেকে আবেদন করেছেন তাদের নতুনভাবে আবেদন দাখিল করতে হবে। এই ইলিশ মাছ ভারতের দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছরই ভারতে ইলিশ মাছের খুব কদর বেড়ে যায়, তাই ইলিশ মাছের জন্য আবেদন করেছিল ভারতের মৎস্য ব্যবসায়ীরা। সরকার তাদের কথা কর্ণপাত করেছে এবং সরকার সে বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ভারতে ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে। এরই ধারাবাহিকতায় ১১ তারিখে বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আবেদন করার জন্য আহ্বান জানানো হয়েছে, যেন ভারতে সঠিক টাইমে ইলিশ মাছ পৌঁছে দেওয়া যায়। ডাকসু নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার থাকবে বলছে ডিএমপির কমিশনার। আগামী ডাকসু নির্বাচনে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার থাকবে বলে জানিয়েছেন ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। ৮ সেপ্টেম্বর বিকেলে টিএসসিতে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ শেষে তিনি এসব কথা জানান। ডিএমপির কমিশনার জানান, রাত ৮টা থেকে ১১ সেপ্টেম্বর দুপুর ১২টা পর্যন্ত ক্যাম্পাসে লাইসেন্সধারী অস্ত্র ব্যবহার করা যাবে না। এখন ১৭৭১ জন পুলিশ নিরাপত্তায় কাজ করছে। আগামীকাল ২০৯৬ জন থাকবে। এর বাইরে র্যাব এবং বিজিবি সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও থাকবে। তিনি আরও বলেন, কোনো কারণে আইন হাতে তুলে নেওয়া যাবে না, অবাঞ্ছিত লোকদের পুলিশের হাতে সোপর্দ করতে হবে। নিরাপত্তায় ৮টি চেকপোস্ট, মোবাইল পেট্রোল, বিশেষায়িত টিম, সোয়াট টিম, ডিবি সাদা পোশাকে থাকবে এবং সিসি ক্যামেরায় মনিটরিং করা হবে। যারা সাইবার অ্যাটাক করছে তাদের চিহ্নিত করা হচ্ছে বলেও জানিয়েছেন ডিএমপির কমিশনার। তিনি বলেন, ডাকসু নির্বাচনে ইসির সক্ষমতা যাচাই বাছাই করা হচ্ছে, সে অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসি মূলত সুষ্ঠু নির্বাচন দিতে পারবে কিনা সে বিষয়টি সামনে আনা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদের যেভাবে নির্দেশনা দিয়েছেন আমরা সেভাবে কাজ করার চেষ্টা করছি বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। ডাকসু নির্বাচন বিকাল ৪টা থেকে বন্ধ থাকবে ঢাবি মেট্রো রেল স্টেশন। সম্প্রতি ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপক প্রশাসন রফিকুল হক স্বাক্ষরিত এক নির্দেশনায় তথ্য জানানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত ডাকসু এবং হল সংসদ নির্বাচন উপলক্ষে ৮ই সেপ্টেম্বর সোমবার বিকাল ৪টা থেকে রাত ১০টা পর্যন্ত এবং ৯ সেপ্টেম্বর মঙ্গলবার সারাদিন ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশন বন্ধ থাকবে। নির্দেশনা আরও বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেট অফিস থেকে পাঠানো চিঠির পরিপ্রেক্ষিতে যাত্রীদের নিরাপত্তা এবং সুষ্ঠু নির্বাচনের স্বার্থে স্টেশনটি সাময়িকভাবে বন্ধ রাখা হবে। যাত্রীদের প্রয়োজনীয় পরিকল্পনা অনুযায়ী যাতায়াত করার আহ্বান জানানো হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাকসু নির্বাচন যেন সুষ্ঠু ও সুন্দর হয় সে ব্যাপারে কাজ করার জন্য সবাইকে নির্দেশ দিয়েছেন। আগামী নির্বাচন যেন সুষ্ঠু ও সুন্দর হয় সেজন্য সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করতে হবে এবং কোনো নাশকতাকারী যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকে কোনো নাশকতা চালাতে না পারে সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সব রকমের নির্দেশনা জারি করা হয়েছে এবং সে অনুযায়ী আগামীতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে, সে অনুযায়ী কাজ করতে হবে। বগুড়ায় ঘরে অসুস্থ স্বামী গৃহবধূকে তুলে নিয়ে ধর্ষণ। বগুড়ার ধুনট উপজেলায় অসুস্থ স্বামী ঘর থেকে গৃহবধূ ২৫কে তুলে নিয়ে পাশের ঘরে ধর্ষণের অভিযোগে শাহ জামাল ৪০ নামে প্রবাস ফেরত যুবকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সোমবার ৮ই সেপ্টেম্বর দুপুরে ভুক্তভোগী ওই নারী বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন। শাহ জামাল উপজেলা এলাহি ইউনিয়নের রাঙামাটি গ্রামের আব্দুর রশিদের ছেলে। মামলা সূত্র থেকে জানা গেছে, উপজেলার চালাপাড়া গ্রামের হতদরিদ্র পরিবারের নারী একই এলাকার রাঙামাটি দিদারপাড়া গ্রামের এক বৃদ্ধের সঙ্গে বিয়ে হয়। ওই নারীর স্বামী দীর্ঘদিন ধরে অসুস্থ ও শারীরিকভাবে অক্ষম। এই সুযোগে প্রতিবেশী শাহজামাল ওই নারীকে নানাভাবে প্রলোভন দিতে থাকেন। এক পর্যায়ে 2 জুন দুপুর 12টায় ওই নারীর স্বামী বাড়ির অদূরে ভুট্টা খেতে কাজ করছিলেন। এমন সময় শাহ জামাল ভুট্টো খেতে ওই নারীকে ধর্ষণ করে। ঘটনা প্রকাশ না করার জন্য তাকে হুমকি দেয় শাহজামাল। এরপর 15 জুন বিকাল 4টায় ওই গৃহবধূর অসুস্থ স্বামী নিজের ঘরে ঘুমিয়েছিলেন। এই সুযোগে শাহজামাল ঘর থেকে গৃহবধূকে তুলে নিয়ে পাশের ঘরে দ্বিতীয় দফায় ধর্ষণ করে। এ সময় তার চিৎকারে প্রতিবেশীরা ঘটনাস্থলে পৌঁছলে শাহজামাল কৌশলে সটকে পড়েছেন। এ ঘটনায় ভুক্তভোগী বাদী হয়ে 27 আগস্ট বগুড়া নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আইনে মামলার আবেদন করেন। বিচারক মামলাটি আমলে নিয়ে ধুনট থানার ওসিকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেন। ধুনট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইদুল আলম বলেন, আদালতের আদেশে থানায় ধর্ষণের মামলা রেকর্ড করা হয়েছে। মামলার আসামিকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।